এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা এই শীতের মধ্যে অনেক অনেক ভালো আছি। আর জানি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু দেরিতে আপলোড করার কারণ হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা আপলোড করতে পারিনি। এই ভিডিওটা আপলোড করতে পারিনি ভিডিওটি। তো আপনারা জানেন যে কি গত কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে একটা হাফ ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। সেই ম্যারাথনে সারা বাংলাদেশ থেকে প্রায় তিনশো অধিক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছিল হাফ ম্যারাথনের হাফ ম্যারাথনে হাফ ম্যারাথনের কয়েকটা ক্যাটাগরি ছিল, একটা হচ্ছে আপনার পাঁচ কিলোমিটার, মেবি পনেরো বা দশ কিলোমিটার, একটা হচ্ছে একুশ কিলোমিটার।
শুরু কয়টায় করে শুরু হয়েছে?
তো আমি ওই দিন অনেক শীত ছিল, তাই প্রথম থেকে পুরো হাফ ম্যারাথনটা কভার করতে পারিনি।
মানে কমপ্লিট করে লিখে না,
আমি যেহেতু দেরিতে গিয়েছিলাম, যতটুকু কভার করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করার জন্য ভিডিওটা আপলোড দিলাম।
কি উনি আসতেছে না কমপ্লিট করছে একুশ কিলোমিটার নাকি?
দেখেন, আমি যখন গিয়েছি তখন ইতিমধ্যেই একুশ কিলোমিটার নিচে যেগুলো ইভেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছিলো এবং একুশ কিলোমিটারের প্রায় অনেকগুলো শেষ হয়ে গিয়েছিলো। তো দেখুন, এই যে দেখেন, মানে ওনার বয়স কত হবে বা ওনার কত ফেট, তারপর উনি একুশ কিলোমিটার রানিং করে উনি কিন্তু ওনার যে ফিনিশিং যে লাইন, ওই লাইনটা কিন্তু টাচ করেছেন।
এই যে আমাদের আমরা রেগুলার রানিং করার
এই যে দেখেন অনেক, এই যে ওনার বয়স, ওনার বয়স কিন্তু মোটামুটি ভালো বয়স, প্রায় পঁচিশের উপরে বয়স হবে।
কত সাতষট্টি বছর বয়স
সেও কিন্তু একুশ কিলোমিটারের একুশ কিলোমিটারের যে যে ফিনিশিং লাইনটা সেটা কিন্তু সে কমপ্লিট করেছে।
আছে কেউ?
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে এই অনুষ্ঠানটা ঘিরে কিন্তু একটা একটা বাড়তি একটা আনন্দ সৃষ্টি হয়েছিল।
আর মেডেল কই? মেডেল কই আপনার? আর মেডেল কই?
ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে একটা জাঁকজমকপূর্ণ একটা পরিবেশ ছিল এবং পাশেই কিন্তু ওইখানে কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছিল।
সবাই তো আপনি মেডেল পড়া গেছে।
এবং দেখেন সবার মধ্যে কিন্তু একটা মানে সারা বাংলাদেশ থেকে ব্রাহ্মণবাড়িয়াতে এখানে রেসে অংশগ্রহণ করতে এসেছে এবং তারা ব্রাহ্মণবাড়িয়া শহর সম্পর্কে জানতেছে এবং এই শহর দেখেছে। এবং বিশেষ করে যে এই যে মানে শেখ হাসিনার যে সড়কটা, এটা যে পরিবেশটা, মানে একটা অসম্ভব রকমের একটা পরিবেশ। একটু কুয়াশা ছিল, তারপর বেলা করার সাথে সাথে কিন্তু কুয়াশার পরিমাণ কমে গেছে এবং যানবাহন চলাচল খুবই কম এই দিক দিয়ে, মানে বড় ভারী যানবাহন চলাচল কম করে, তাই ওই রাস্তা দিয়ে কিন্তু মানুষের দৌড়াতে কিন্তু চমৎকার হয়েছে।
একুশ কিলোমিটার না?
এবং আমি বলবো একটা চমৎকার একটা ভেন্যু ছিল, রেসের জন্য একটা চমৎকার একটা ভেন্যু ছিল এটা। তো দেখেন যে অনেকে কিন্তু একুশ কিলোমিটার লাইন কমপ্লিট করে ফেলেছেন, হাতে খাবারের প্যাকেট রেখেছেন। এবং যারা এই যে দেখেন মেয়েদেরও একটা অংশগ্রহণ মেয়েদেরও একটা অংশগ্রহণ একটা অংশগ্রহণ ছিল যে একুশ কিলোমিটার কিন্তু চলমান ছিল তখন আমি যখন গিয়েছিলাম।
কমপ্লিট করতে তো অনেক খারাপ লাগে, বয়স কম মশলা মজা পাইব।
একুশ কিলোমিটার কিন্তু অনেক সময় লাগে এটা কমপ্লিট করতে। এই দেখেন মানে পাশে কিন্তু আবার তারা শেষ করেছেন, ওইখানে গিয়ে আপনার নিচে খাবারের ব্যবস্থা করা হচ্ছে, গান বাজ গান বাজানো হচ্ছে, বিভিন্ন ধরনের মিউজিক বাজানো হচ্ছে। এবং এই যে গাড়ি করে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এটা হচ্ছে রাস্তার পাশেই একটু নিচেই গ্রাউন্ড ফ্লোর বলতে পারেন, এখানে কিন্তু খাবারের আয়োজন করা হচ্ছে এবং যারা শেষ করে যারা কথা বলছে এবং ছবি তোলার জন্য কিন্তু বিভিন্ন জায়গা করা হয়েছে। এটা হচ্ছে খাবারের জায়গা।
প্রত্যেক ক্যান্ডিডেটের হাতে কিন্তু একটা টোকেন দেওয়া হয়েছে, ওই টোকেন দেখে তারা তাদের খাবারটা এখান থেকে সংগ্রহ করেছিল। এবং পাশেই দেখেন ওই যে দেখতে পাচ্ছেন এখানে তারা ছবি তুলতেছিল, ফটো সেশনের জন্য একটা জায়গা করা হয়েছে, এখানে তারা ফটো সেশন করতেছিল। তো সর্বোপরি আমি বলবো যে এই এই হাফ ম্যারাথনটা সবসময় চলবে আমি আশা করি, কারণ এটা ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটা বাড়তি একটা আনন্দ, একটা উত্তেজনা, কিন্তু একটা সুন্দর পরিবেশ। এবং সবাই অনেকে দেখতে এসেছে, কিন্তু অনেকে আমার মতো আমিও দেখতে গেছিলাম। এখানে হচ্ছে কি সাউন্ড গান বাজনা হচ্ছে এবং তাদের যে ওই যে মেডেল যে পেয়েছে সেই মেডেল মেডেল সহ তাদের যে ড্রেস আপ, এটাকে ক্যামেরাবন্দি করে রাখতে কিন্তু এই জায়গাগুলো সেট আপ করা হয়েছে। এবং দেখেন এই যে মানে ছবি তোলার জন্য কিন্তু বিভিন্ন, এবং এটা কিন্তু বিভিন্ন কোম্পানি স্পন্সর করেছে কিন্তু এটা অনেক দূর থেকে অনেক। সবাই ভালো থাকবেন, আল্লাহ ভিডিও ভালো শেয়ার করবেন।